আপনি ইউটিউবে ভিডিও দেন, ভিউ হয়, কিন্তু ইনকাম হয় কম। আজকে জানব cpm আর rpm এর আসল পার্থক্য এবং কিভাবে এটা আপনার ইনকামকে প্রভাবিত করে। cpm মানে হলো কস্ট পার মিলে, অর্থাৎ 1000 ভিউয়ের জন্য বিজ্ঞাপনদাতা ইউটিউবকে কত টাকা দেয়। ধরুন আপনার ভিডিওতে 1000 ভিউতে cpm হলো $5, তার মানে বিজ্ঞাপনদাতা ইউটিউবকে $5 দিয়েছে। rpm মানে রেভিনিউ পার মিলে, অর্থাৎ 1000 ভিউ থেকে youtube থেকে কত টাকা পাচ্ছেন। ধরুন cpm $5, কিন্তু youtube নিজের 45% কেটে রাখে, তাহলে আপনি পাবেন 55%, মানে $2.75। এটাই rpm। সব ভিউতে বিজ্ঞাপন আসে না, কিছু স্কিপ হয়, কিছু অ্যাড ব্লকে যায়, কিছু ভিউতে লোকেশন বা ল্যাঙ্গুয়েজের কারণে বিজ্ঞাপন আসেই না। এই কারণে rpm অনেক সময় cpm এর চেয়ে অনেক কম হয়। ইংরেজি কন্টেন্ট তৈরি করুন, বিশেষ করে ইউএস বা ইউকে অডিয়েন্স টার্গেট করুন। 8 মিনিটের বেশি দৈর্ঘ্যের ভিডিও দিন, যাতে বেশি অ্যাড বসানো যায়। ফ্যামিলি ফ্রেন্ডলি কন্টেন্ট বানান, যাতে সব ধরনের বিজ্ঞাপন আসে। এসইও ঠিকভাবে করুন, যাতে ভিউও আসে, টার্গেটেড অডিয়েন্সও আসে। আপনি যদি ইউটিউবে আয় করতে চান, তাহলে cpm আর rpm বোঝা খুব জরুরি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন বন্ধুদের সাথে।